পৌরসভার উদ্যোগে সরকারি আর্থিক আনুকূল্যে জুনিয়র গার্লস স্কুল। পূর্ব বর্ধমানের মেমারি পৌরসভার উদ্যোগে সরকারি আর্থিক আনুকূল্যে পৌরসভার চার নম্বর ওয়ার্ডে মেমারি জুনিয়র গার্লস স্কুলের উদ্বোধন করা হয়। ফিতে কেটে ও নারকেল ফাটিয়ে উদ্বোধন করেন মেমারি পৌরসভার chairman Swapan Bishoyi, vice chairman Supriyo Samanta, Memari চক্রের এসআই ভজন ঘোষ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। উপস্থিত ছিলেন পৌরসভার এক্সিকিউটিভ অফিসার সহ কাউন্সিলর বৃন্দ। এদিন উদ্বোধনী অনুষ্ঠানে পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী স্বপন দেবনাথ ফোনে শুভেচ্ছা বার্তা দেন। চেয়ারম্যান বলেন, খুব শীঘ্রই বিদ্যালয়ের পরিকাঠামো গড়ে মাধ্যমিক বিদ্যালয়ের উদ্যোগ নেবেন।
সহ স্বপনদা, ভূপেনদা, আরো যারা পৌরসভার সদস্য আছেন তাদের সকল কাউন্সিলরগণ, সবাইকে আমরা শুভেচ্ছা জানাই। একটা ভালো কাজ।
সঙ্গে ছিলাম, সঙ্গে আছি এবং ভবিষ্যতে থাকবো। তার বেশি উদ্যোগেই আজকে নবনির্মিত মেমারি পৌরসভার উদ্যোগে জুনিয়র গার্লস হাই স্কুল আমাদের বহুদিনের প্রতীক্ষিত একটা অধ্যায়, সেই বহু।
সরকারি স্কুল। এটা চোদ্দো দু হাজার চোদ্দো পনেরো সালে অ্যাফিলিয়েশন পাওয়া, সরকার থেকে এটা স্কুলটা তৈরি করেছে। আমরা পরিকাঠামো সরকারি আর্থিক আমরা পরিকাঠামোগতভাবে সরকার আর্থিক অনুদান কম ছিল, মাত্র চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা ছিল।
মানে সরকারি আর্থিক অনুদানে।
আমরা পরবর্তীকালে এটা আমরা অনেক কয়েক পঞ্চাশ ষাট লক্ষ টাকা ব্যয় করে আমরা এই করেছি। এখনও পর্যন্ত এই বাজেটে আমরা চল্লিশ লক্ষ টাকা, কুড়ি লক্ষ টাকা এখানে কাজ করবো বলে আমরা সিদ্ধান্ত নিয়েছি।
এখানে কোন ক্লাস থেকে কোন ক্লাস?
ফাইভ সিক্স ফাইভ থেকে six five six seven eight চার আমরা বোর্ডের সিদ্ধান্ত নিয়েছি যে এটাকে মাধ্যমিক করার জন্য আমরা আবেদন করব। এবং আজকে মন্ত্রী মহাশয় স্বপন দেবনাথ উনি ভার্চুয়ালি এই স্কুলের সফলতা কামনা করলেন এবং আমরা ওনাকেও বললাম মাধ্যমিক যাতে হয় তার ব্যবস্থা করবেন। উনি বললেন হ্যাঁ আমি দেখব। আমরা খুব খুশি হয়েছি আজকে এই স্কুলটা উদ্বোধন করতে পারি।
ক্লাস কি?
দীর্ঘদিন টালমানার পর আমরা এই স্কুলটা আমরা করতে পেরেছি, আমরা চালু করলাম। স্কুলটা এতদিন পড়াশোনা হতো সুলতানপুর প্রাইমারি স্কুলেতে, সেখানে মিড ডে মিল খাওয়ানো থেকে সমস্ত কিছুই হতো। তাই স্কুল এখন এসেছে। মেয়েদেরকে আমি জিজ্ঞেস করলাম কেমন লাগলো রে তোদের স্কুল? মেয়েরা তো চেঁচিয়ে বলে খুব ভালো স্কুল।